দশ হাজার পাঁচশো টাকা, চার জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ, লেনোভো হান্ড্রেড ই সাত হাজার নয়শো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায়।
এসআর এ ক্রোমবুক এটা নিতে পারেন, এটা আছে দুই তিন পিস আছে এখন।
হুম হুম
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো।
সালাম ভাই কি গুনতেছেন ভাই এগুলা?
ল্যাপটপের পাশাপাশি আমরা এখন কিবোর্ড এবং মাউস, সাথে মাউস প্যাড, আর দেখেন চমৎকার একটি আপডেট ক্যাটাগরি ব্যাগ দিচ্ছি।
ওরে ভাই, মানে এগুলো কি ল্যাপটপ কিনলে ফ্রি থাকবে সব?
মানে হ্যাঁ, ল্যাপটপ কিনলেই ল্যাপটপের সাথে এগুলো সব ফ্রি। চমৎকার একটি ল্যাপটপ আইপিএস ক্যাটাগরির মধ্যে পাবেন। আর রিজনেবল প্রাইসের মধ্যে যারা এই ল্যাপটপটা নিতে চান, ওয়ান এইটি ডিগ্রি ফ্ল্যাট হবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যেই থাকবে। এটা হচ্ছে core i seven, quantity huge আছে দেখেন, এখানে আপনারা চাইলেও দশ পিস দেখে এক পিস নিতে পারবেন।
হুম হুম
আলট্রা স্লিম, একদম নিউমেরিক কিবোর্ড সহ যারা ল্যাপটপ নিতে চান তাদের জন্য মূলত এই ল্যাপটপটা খুবই ভালো হবে। আর যারা আপডেট ক্যাটাগরির টেন জেনারেশন ইন্টেল প্রসেসরের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। আইপিএস ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা খুবই সুন্দর, চমৎকার একটি laptop, rough and tough use করতে পারবেন। হচ্ছে পনেরো হাজার টাকা।
এটা পনেরো হাজার টাকা।
হ্যাঁ, eleven E Yoga touch screen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি র্যাম দিয়ে পাচ্ছেন।
আচ্ছা, আর ওয়ারেন্টি নিয়ে তো কোনো টেনশন করতে হবে না।
না, কোনো টেনশন থাকবে না, এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছর পর্যন্ত একদম ফ্রি সার্ভিস পাবেন। সাথে পাঁচটা গিফট না, সাতটা গিফট আজকের জন্য, মানে শুধু আজকের ভিডিওর জন্য স্পেশালিটি হচ্ছে সাতটা গিফট পাবেন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে আমি যে শপটিতে রয়েছি সবচেয়ে বেশি অফার কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য গিফট অফার, আর সবচেয়ে বেশি রিজনেবল প্রাইসে যারা ইউজ ল্যাপটপ কিনতে যাচ্ছেন আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। একেবারে রিজনেবল প্রাইস থেকে শুরু করে মিড বাজেট, প্রিমিয়াম সব ধরনের ল্যাপটপ কিন্তু পেয়ে যাবেন একটি শপের মধ্যে। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে Zoom IT Solution. আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আব্দুল সালাম ভাইকে। ভাই অনেক প্রোডাক্ট সুন্দর করে সাজিয়ে রেখেছেন, ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আজকে অনেক সুন্দর সুন্দর অফার থাকবে, সাথে যে অফারগুলো এই যে দেখতেছেন এগুলো আজকের জন্য ফ্রি থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, এক এক করে সবগুলো ল্যাপটপই দেখবো। ভাই শুরুতে একটু লোকেশনটা বলে দিন আমাদেরকে।
মিরপুর দশ গোলচত্বর আসতে হবে আপনাকে, মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসবেন দুশো তিপ্পান্ন নাম্বার পিলারের ঠিক পূর্ব পাশে Central Plaza তিনতলায় সাত নাম্বার শপটায় Zoom IT Solution.
আচ্ছা ভাইয়া, শুরুতে আসে কোন ল্যাপটপ দেখাবেন আমাদেরকে?
আজকে আমরা একটু আপডেট ক্যাটাগরির ল্যাপটপ দিয়ে শুরু করব, এজন্যই আমি মূলত আপনাদেরকে এখানে অনেক ল্যাপটপ রাখছি। এখানে এখানে এই পাশে পুরোটাই ল্যাপটপ, ঠিক আছে?
ওকে ওকে,
হ্যাঁ, তারপরেও আমি এই দেখাচ্ছি একটু সরে সরে দেখাই। এই যে প্রথমে আজকে যে ল্যাপটপটা আকর্ষণীয় যে ল্যাপটপটা থাকবে এইটা মেটাল বডির ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ, মেটাল বডি, হ্যাঁ,
হ্যাঁ, ডেলের একটি চমৎকার ল্যাপটপ, এটা কিন্তু মেটাল বডির মধ্যে কোর I seven processor. হ্যাঁ, যারা এতদিন খুঁজতেছিলেন যে কোর I সেভেনের আপডেট ক্যাটাগরির মধ্যে একটি ল্যাপটপ নেবেন তাদের জন্য মূলত এই ল্যাপটপটা।
ওকে,
এটা খুবই একটি আপডেট প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইসের মধ্যেই থাকবে। এটা হচ্ছে core i seven, quantity huge আছে দেখেন, এখানে আপনারা চাইলেও দশ পিস দেখে এক পিস নিতে পারবেন।
হুম হুম
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে নয় পিস আছে ইনস্ট্যান্ট।
নয় পিস ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে কোর I সেভেনের এইট জেনারেশন। এটা আপনারা পাবেন মেটাল বডির মধ্যে, একদম হাই ক্যাটাগরির কাজ যারা করেন তাদের জন্য মূলত এই ল্যাপটপটা খুবই বেস্ট হবে। কোর I seven প্রসেসরের eight generation, eight G B RAM পাবেন, two fifty six G B S S D পাবেন, চার জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। খুবই সুন্দর মেটাল বডির update update laptop seven four double zero. হ্যাঁ, এটা অনেকগুলা মডেল হয়।
seven four double zero,
এটা হচ্ছে কোর I সেভেনের মেটাল বডিটা যারা নিতে চাচ্ছিলেন তাদের জন্য এটা এটা পড়বে অনলি উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আজকের জন্য। হ্যাঁ, সাথে এটার সাথে কিন্তু আপনি পাঁচটা গিফট পাবেন।
একেবারে
এরকম কিবোর্ড থাকবে, মাউস থাকবে, একটা অরিজিনাল ব্যাগ থাকবে, মাউস প্যাড থাকবে, অরিজিনাল চার্জার থাকবে, পাওয়ার কর্ডটাও পাবেন। হ্যাঁ ভিউয়ার্স, হ্যাঁ সব কিছুই পাবেন।
ওকে, সব কিছুই থাকছে। হ্যাঁ,
এরপরে আমরা যদি এদিক থেকে আরও দেখাই, এখানে আমরা কিছু ল্যাপটপ দেখাবো।
হুম হুম
এটা হচ্ছে Dell seven four eight zero.
Dell seven four eight zero, হ্যাঁ,
হ্যাঁ, কোর I ফাইভের সেভেন জেনারেশন। এটা আপনি পাবেন এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এর আগে প্রাইস ছিল তেইশ হাজার পাঁচশো টাকা, আজকে আমরা এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র উনিশ হাজার নয়শো টাকায় দিচ্ছি।
উনিশ হাজার নয়শো টাকার মধ্যে।
হ্যাঁ, উনিশ হাজার নয়শো টাকার মধ্যে এই ল্যাপটপটা পাবেন।
ওকে,
কোর I ফাইভের সেভেন জেনারেশন, কিবোর্ডে ব্যাকলাইট পাবেন, এফএইচডি রেজুলেশনের ডিসপ্লে পাবেন, আট জিবি ডিডিআর ফোর র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ওয়ান এইট্টি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, battery backup three hour plus charge থাকবে। খুবই সুন্দর চমৎকার আপডেট ক্যাটাগরির মধ্যে এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে দেখে শুনে বুঝে এক পিস পারচেস করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
যারা কুরিয়ারের ল্যাপটপ নিতে চান তাদেরকে বিশেষ সতর্কবাণী দিচ্ছি, ল্যাপটপের অলরেডি আপনারা কিন্তু ভিডিও কলে ল্যাপটপ আমাদেরকে দেখে তারপর অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তাহলে আপনার প্রতারণার কোনো শিকার হওয়ার সম্ভাবনা থাকবে না।
আচ্ছা, যে কেউ পাঁচশো টাকা চাইলেই দিয়ে দেবেন না ভিউয়ার্স, আগে তার দোকানটা দেখবেন, তাকে দেখবেন, সব laptop দেখে তারপর হচ্ছে টাকা দিবেন, এর আগে কাউকে টাকা দেবেন না।
হ্যাঁ, না, right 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 right.
ওকে,
এরপরে আমরা আরও কিছু ল্যাপটপ দেখাবো। এখানে আছে অনেক ল্যাপটপ। এটা হচ্ছে ডেলের মধ্যে একটি চমৎকার ল্যাপটপ, কোর I ফাইভের eight generation, five four double zero. হ্যাঁ, কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স সহ আইপিএস ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা খুবই সুন্দর চমৎকার একটি laptop. Rough and tough use করতে পারবেন। কোর I ফাইভের eight generation, eight G B D D R four RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফোর জিবি গ্রাফিক্স পাবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি ছাব্বিশ হাজার টাকা থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট দেবো আজকে।
হুম হুম
অনলি তেইশ হাজার নয়শো নব্বই টাকা হলে এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
তেইশ হাজার নয়শো নব্বই টাকা, হ্যাঁ।
হ্যাঁ, তেইশ হাজার নয়শো নব্বই টাকা। আর যদি আপনি এটার মধ্যে কোর I সেভেনটা নেন, কোর I সেভেনটাও অ্যাভেলেবেল আছে। কোর I সেভেনটা হচ্ছে, এটা হচ্ছে five four double zero, core i সেভেনের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics সহ আলট্রা ডিসপ্লে, চমৎকার একটি ল্যাপটপ, খুবই ভালো একটি ল্যাপটপ। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। কোর I seven processor হওয়া সত্ত্বেও কিন্তু আমরা তিরিশ হাজার টাকা নিচ্ছি না এই ল্যাপটপে। হ্যাঁ, এটা নিব মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
কত দেবেন এটা? সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, সাতাইশ হাজার পাঁচশো টাকা কোর I সেভেনের eight generation, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফোর জিবি গ্রাফিক্স সহ খুবই সুন্দর রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা কিন্তু এই মুহূর্তে পারচেস করতে পারবেন।
ওকে ওকে, চমৎকার চমৎকার। আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
আসলে অনেক ল্যাপটপই তো আমরা দেখাই, অনেক ল্যাপটপই আছে, সময় লাগবে অনেক, আপনাদেরকে ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতে হবে।
হুম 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 হুম
আর যদি আমরা এই দিক থেকে একটু দেখাই, এটা হচ্ছে প্রোবুক সিরিজের মধ্যে একটি রাইজেন প্রসেসর, না এটা হচ্ছে Intel processor, core I ফাইভের ইলেভেন জেনারেশন।
হুম হুম Intel, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে core i five eleven generation, আপনারা পাবেন এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics থাকবে এটার মধ্যে। মডেলটা একটু যদি বলি, একদম পাতলার মধ্যে যারা লাইট ওয়েটের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এটা four three zero G eight. এটা কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা থেকে আমরা এই মুহূর্তে দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
four three zero G eight, হ্যাঁ, উনত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
হ্যাঁ, এটা কিন্তু কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, আপনাদের মনে রাখতে হবে কোর I five প্রসেসরের ইলেভেন জেনারেশন, মডেল নাম্বারটা হচ্ছে four three zero G eight.
ওকে, হুম হুম ওকে।
অল্প বাজেটের মধ্যে এরকম চমৎকার একটি ল্যাপটপ যারা নিতে চান তারা কিন্তু এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন ভাইয়া?
ওয়ারেন্টি ফ্যাসিলিটি হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপে আমরা মিনিমাম পনেরো দিন মানে একটা গ্যারান্টি দিয়ে থাকি, তারপরেও এক মাস পর্যন্ত দেওয়া হয় কোনো কোনো ক্ষেত্রে। আরও অনেক ল্যাপটপ পাবেন আর আজীবন সার্ভিস ফ্রি পাবেন। আমরা যদি এখানে আরেকটা ল্যাপটপ দেখাই, এটা হচ্ছে core i three ten generation.
Core i three ten generation, হ্যাঁ,
হ্যাঁ, কোর I থ্রির মধ্যে টেন জেনারেশন একটি প্রসেসর, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফোর জিবি গ্রাফিক্স থাকবে এটার মধ্যেও। আলট্রা স্লিমের মধ্যে যারা আপডেট ক্যাটাগরির টেন জেনারেশন ইন্টেল প্রসেসরের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। এটা হচ্ছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics সহ, খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি এই ল্যাপটপটা কিন্তু এই মুহূর্তে আমাদের শপ থেকে পেয়ে যাচ্ছেন।
ওকে,
বেশ, শুধু এটা না, আমাদের কাছে অনেক ক্যাটাগরির ল্যাপটপ আছে যেগুলো আমি আপনাদেরকে ধীরে ধীরে দেখাচ্ছি। এইখানে বড় ডিসপ্লের মধ্যে, হ্যাঁ, four four zero G seven, এটা হচ্ছে আই ফাইভের ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics পাবেন।
বড় ডিসপ্লে, হ্যাঁ, হুম হুম
এটা হচ্ছে four four zero G seven.
হুম হুম
আমাদের কাছে এটা দুইটা মডেল আছে, একটা হচ্ছে জি সেভেন এবং জি এইট, যেটা মন চায় আপনি সেটাই নিতে পারবেন। ফোর ফোর জিরো জি সেভেনটা এই মুহূর্তে নিচ্ছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, একটু বড় স্ক্রিন সাইজ হওয়ার কারণে। আর যদি আপনি কোর I ফাইভের ইলেভেন জেনারেশনটা নেন, এদিকে আছে বড় ডিসপ্লের মধ্যে অনেক মডেলই আছে। এইখানে একটা বড় ডিসপ্লে ল্যাপটপ দেখেন, এটা হচ্ছে four five zero G six. হ্যাঁ, এটা হচ্ছে four five zero G six, core i ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics সহ, আলট্রা স্লিম, একদম নিউমেরিক কিবোর্ড সহ যারা ল্যাপটপ নিতে চান তাদের জন্য মূলত এই ল্যাপটপটা খুবই ভালো হবে। বড় ডিসপ্লে হওয়ার ক্ষেত্রে আপনি কিন্তু সব ধরনের কাজ, অফিসিয়াল কাজ বলেন, আরও ভিডিও এডিটিংয়ের কাজও খুব সুন্দরভাবে স্মুথলি করতে পারবেন। যারা অল্প বাজেটে এরকম চমৎকার একটি ল্যাপটপ নিতে চান তারা নিতে পারেন অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা কিন্তু।
আঠাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে, এবং ঘরে বসে কিন্তু অর্ডার করে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারেন। চৌষট্টিটা জেলায় আমরা কিন্তু ল্যাপটপগুলা কুরিয়ার করে থাকি। আমরা এখান থেকে আরও কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাবো।
যেগুলো হচ্ছে একদম নতুন কন্ডিশনের মতন, এই যে দেখেন একদম নতুন কন্ডিশনের মতন আছে।
ওকে, ফ্রেশ কন্ডিশন একদম। হ্যাঁ,
এটা হচ্ছে টেন জেনারেশন। হ্যাঁ, ডেলের মধ্যে একদম ন্যানো বেজেলের ডিসপ্লে, আইপিএস ক্যাটাগরি আছে, আপনি ফেস লক পাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও আছে, ফেস লকটাও অ্যাভেলেবেল আছে, কিবোর্ডে ব্যাকলিট সহ সকল ধরনের কাজ যদি করতে চান খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে এই ল্যাপটপটা।
টেন জেনারেশন
যারা অল্প বাজেটের মধ্যে এই ল্যাপটপটা নিতে চান, কোর I five প্রসেসরের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি অথবা দুশো ছাপ্পান্ন জিবি দুইভাবেই আছে। এই মুহূর্তে যারা ষোলো জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি সহ কোর I five প্রসেসরের টেন জেনারেশন ল্যাপটপ নিতে চান তারা এটা নিতে পারবেন অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ দেখেন, এটা কিন্তু টাচ স্ক্রিন সহ মাল্টি টাচ ডিসপ্লে, একদম খুবই চমৎকার একটি ল্যাপটপ, আইপিএস ক্যাটাগরির মধ্যে পাবেন।
হ্যাঁ,
আর রিজনেবল প্রাইসের মধ্যে যারা এই ল্যাপটপটা নিতে চান, ওয়ান এইটি ডিগ্রি ফ্ল্যাট হবে, ব্যাটারি ব্যাকআপটা চমৎকার পাবেন। Core i five ten generation প্রসেসরের মধ্যে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে হোলসেল প্রাইসও নিতে পারেন, কারণ আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
হুম হুম
হ্যাঁ, অল্প বাজেটে এরকম চমৎকার চমৎকার ল্যাপটপ কিন্তু আমাদের কাছ থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই একটা মডেল, এটা হচ্ছে eight four zero G six, সবচেয়ে থেকে পপুলার একটি ল্যাপটপ, খুবই সুন্দর, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics সহ খুবই লাইট ওয়েটের মধ্যে যারা এই ল্যাপটপগুলো নিতে চান, বিভিন্ন প্রাইজে সেল হচ্ছে মার্কেটে।
জি সিক্স,
তো আমাদের কাছ থেকে যারা এই মুহূর্তে ল্যাপটপগুলো পারচেস করতে চান তাদের জন্য বিশেষ একটা সুবিধা হচ্ছে অনলি ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা কিন্তু এখনও মার্কেটে আঠাশ হাজার টাকা করে সেল হচ্ছে, আমরা দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। কোর I ফাইভের এইট জেনারেশন, মডেল নাম্বারটা একটু বলি আপনাদেরকে, EliteBook eight four zero G six, খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে একটি চমৎকার ল্যাপটপ। এগুলোর মধ্যে আপনি টাচ স্ক্রিনও পাবেন, আবার সিক্সটিন জিবি র্যাম দিয়েও পাবেন। আপনারা যারা সিক্সটিন জিবি র্যাম দিয়ে নিতে চান তারাও কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারবেন।
হুম হুম
এদিক থেকে আমরা কিছু ল্যাপটপ আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো। এখানে একটা ল্যাপটপ দেখেন, এটা হচ্ছে eight five zero G six, বড় স্ক্রিন সাইজের মধ্যে।
জি সিক্স, হুম হুম
হ্যাঁ, কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স সহ। যারা বড় ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা কিন্তু বেস্ট একটি ল্যাপটপ হবে। ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু অ্যাভেলেবেল পাবেন অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। মডেল নাম্বারটা হচ্ছে eight five zero G six.
একত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ,
এগুলা কিন্তু সচরাচর কমই পাওয়া যায়, আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি eight four zero G seven. হ্যাঁ, এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, এলিট বুক সিরিজের মধ্যে যারা ল্যাপটপ নিতে চান একদম ওয়ান এইটি ডিগ্রি ফ্ল্যাটও হয়, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স সহ, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে। এরপরে আমরা দেখাবো বড় ডিসপ্লের মধ্যে কিছু আপডেট ক্যাটাগরি ল্যাপটপ। দেখুন এখানে একটা দেখেন eight four zero G eight, core i সেভেনের ইলেভেন জেনারেশনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পাবেন, আট জিবি গ্রাফিক্স সহ। মডেল নাম্বারটা হচ্ছে eight five zero G eight, core i seven প্রসেসরের ইলেভেন জেনারেশন। আর আপনি যদি চান কোর I ফাইভের টেন জেনারেশনটাও নিতে পারেন, এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, মানে core i five then core i seven দুইটাই অ্যাভেলেবেল আছে।
ইলেভেন জেনারেশন। হ্যাঁ,
আপনাদের সুবিধা মতো কিন্তু ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন। সো আমরা এখন জেডবুকের মধ্যে একটা ল্যাপটপ দেখাবো।
জেড বুক, হ্যাঁ,
হ্যাঁ, ZBook fourteen U G six, core i সেভেনের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics সহ। এটা কিন্তু খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে আপডেট ক্যাটাগরির ল্যাপটপ। প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে যদি এই ল্যাপটপগুলো আপনারা নিতে চান তাহলে আমাদের শপ থেকে এই মুহূর্তে নিতে পারেন ZBook fourteen U G six, core i সেভেনের এইট জেনারেশন, অনলি চৌত্রিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ, আজকের জন্য থাকবে মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা এই ল্যাপটপটা।
চৌত্রিশ হাজার নয়শো টাকা, হ্যাঁ,
হ্যাঁ, খুবই সুন্দর। এটা কিন্তু আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত সেল হয়ে থাকে। আমরা আরও আপনাদেরকে অনেক ল্যাপটপ দেখাচ্ছি। এই একটা ল্যাপটপ দেখেন, এল থ্রি, এটা হচ্ছে L three nine zero, core i ফাইভের এইট জেনারেশন।
হুম হুম
এটা র্যামটা শুনলে অবাক হবেন, কম বাজেটে এরকম র্যাম কমই আসে। ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অনলি চব্বিশ হাজার পাঁচশো আজকে।
অনলি চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা ষোলো জিবি র্যাম দিয়ে পাচ্ছেন।
আচ্ছা, আর ওয়ারেন্টি নিয়ে তো কোনো টেনশন করতে হবে না।
না, কোনো টেনশন থাকবে না, এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছর পর্যন্ত একদম ফ্রি সার্ভিস পাবেন। সাথে পাঁচটা গিফট না, সাতটা গিফট আজকের জন্য, মানে শুধু আজকের ভিডিওর জন্য স্পেশালিটি হচ্ছে সাতটা গিফট পাবেন। সো যারা অল্প বাজেটে এরকম চমৎকার চমৎকার ল্যাপটপ নিতে চান, দশ হাজার পাঁচশো টাকার মধ্যে ল্যাপটপ দেখাইতে চাইছিলাম, সেগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, আছে সেগুলোও আছে, আমি একটু দেখাই।
হুম হুম
এটা হচ্ছে পনেরো হাজার টাকা।
এটা পনেরো হাজার টাকা,
হ্যাঁ, eleven E Yoga touch screen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একশো আঠাশ জিবি দুইটাই আছে, মাত্র পনেরো হাজার টাকা। এখানে একটা ল্যাপটপ আছে থ্রি ওয়ান এইট নাইন, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, এগুলো কিন্তু টু ইন ওয়ান।
ওকে,
আপনি বাজারে যাচাই করে দেখেন, এগুলো কিন্তু ষোলো সতেরো করে সেল হচ্ছে। আর যাদের বাজেট একদম কম, যেমন সাত হাজার নয়শো টাকা, এসআর এর ক্রোমবুক, এটা নিতে পারেন।
হুম হুম
এটা আছে দুই তিন পিস আছে এখন ইনস্ট্যান্ট আছে।
সাত হাজার নয়শো টাকা ক্রোমবুক।
হ্যাঁ, ক্রোমবুকটা সাত হাজার নয়শো।
আচ্ছা,
আর যদি আপনি ল্যাপটপ নিতে চান, উইন্ডোজ নিতে চান, তাহলে কিন্তু আপনি এটা নিতে পারেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকায়,
চার জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ, লেনোভো হান্ড্রেড এ, এগুলো কিন্তু হ্যাঁ
দশ হাজার পাঁচশো টাকায় ল্যাপটপ দিয়ে মোটামুটি কী কী কাজ করা যাবে আর কি?
হ্যাঁ অফিসিয়াল সকল ধরনের কাজ করা যায়। হ্যাঁ, প্রাথমিক লেভেলে আপনি ইচ্ছা করলে সব ধরনের কাজই অনায়াসে স্মুথলি করতে পারবেন।
ওকে,
এরপরে আমরা আরও অনেক ল্যাপটপ আপনাদেরকে দেখাবো, রাইজেন প্রসেসরের মধ্যে দেখাবো, হ্যাঁ বড় ডিসপ্লের মধ্যেও দেখাবো।
রাইজেন, হ্যাঁ
যেমন লেনোভোর মধ্যে যদি একটু দেখাই, একটা রাইজেন প্রসেসরের মধ্যে, হ্যাঁ রাইজেন প্রসেসরের মধ্যে এএমডি রাইজেন ফাইভ, এটা হচ্ছে রাইজেন ফাইভ, হ্যাঁ one G B dedicated, two G B dedicated সহ পাবেন, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
রাইজেন, হ্যাঁ,
যারা ভিডিও এডিটিংয়ের কাজ করেন তারা এটা নেবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে পাবেন। T four nine five S, এগুলো কিন্তু আঠাইশ হাজার পাঁচশো টাকা করে সেল হচ্ছে।
হুম হুম
আর রাইজেন ফাইভ প্রসেসর হওয়ার পরেও আমরা ওয়ান জিবি ডেডিকেটেড কিংবা টু জিবি ডেডিকেটেড সহ এই ল্যাপটপগুলো আমরা দিচ্ছি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কিন্তু আপনি সব ধরনের কাজ একদম স্মুথলি করতে পারবেন, রেন্ডারিং সহ সকল ধরনের কাজ কিন্তু একদম স্মুথলি করতে পারবেন, কারণ হলো এটার মধ্যে আপনি সব ধরনের সুবিধা পাচ্ছেন। ভিডিও এডিট করতে গেলে এই রাইজেন প্রসেসরের কোনো বিকল্প নেই।
হুম হুম
হ্যাঁ, সুতরাং প্রত্যেকটা ল্যাপটপে যারা ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন। এরপর একটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে T four nine zero S, core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
T four nine zero S,
এটা আমরা একটা আখিরি ডিসকাউন্ট দিচ্ছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো,
হ্যাঁ, ষোলো জিবি র্যাম দিয়ে আবার কোর I seven processor একটা গেল। এরপর আমরা ইয়োগা সিরিজের মধ্যে একটা ল্যাপটপ দেখাবো, টাচ স্ক্রিন থ্রি সিক্সটি করা যায়, এক্স ওয়ান ইয়োগা দেখেন।
হুম হুম X one Yoga
হ্যাঁ, x one yoga যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন হলে এরকম চমৎকার একটি আইপিএস প্যানেলের ডিসপ্লে পাবেন। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics সহ থ্রি সিক্সটি করা যায়, স্টাইলিশ পেন সহ পাবেন। এটার মধ্যে স্টাইলিশ পেনটাও আছে। আমরা নিচ্ছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা দেখাবো আরও কিছু টাচ স্ক্রিনের মধ্যে দেখাবো। এই একটা ল্যাপটপ দেখেন, এটা হচ্ছে seven four double zero।
seven four double zero,
হ্যাঁ, seven four double জিরোর মধ্যে টাচ স্ক্রিন গরিলা ডিসপ্লের মধ্যে। এটা হচ্ছে কিন্তু যে ডিসপ্লেটা বলে খুবই আপডেট একটি ডিসপ্লে, গ্লোসি ডিসপ্লের মধ্যে পাবেন। খুবই চমৎকার একটি ল্যাপটপ, লাইট ওয়েটের মধ্যে সেভেন ফোর ডাবল জিরো, মাত্র আঠাইশ হাজার নয়শো টাকা এটা। হ্যাঁ, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের ইন্টেল প্রসেসরের মধ্যে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন এটার মধ্যেও।
আঠাশ হাজার নয়শো টাকা,
এরপরে আমরা টু ইন ওয়ানের মধ্যে আরও কিছু ল্যাপটপ দেখাবো। এই একটা seven four double zero two in one, এটাও নিতে পারবেন, কোর I ফাইভের এইট জেনারেশন। এই একটা প্রসেসর দিয়ে আছে, এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন।
কোর I ফাইভের টেন জেনারেশন, হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু টাচ স্ক্রিনের মধ্যে টু ইন ওয়ান, এটাও নিতে পারবেন। এটা হচ্ছে কোর I ফাইভের ten generation, three sixty degree rotate করতে পারবেন একদম স্মুথলি। এটার মধ্যে eight G B RAM, D D R four RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, অনলি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, টু ইন ওয়ানের মধ্যে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করা যায়, চমৎকার একটি আপডেট ক্যাটাগরি ল্যাপটপ। বেশ, এরপর আমরা T four eight zero S দেখাবো। এই একটা হচ্ছে T four eight zero S, এটা আমরা আখেরি ডিসকাউন্ট দিচ্ছি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা থেকে এখন পাবেন তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো,
T four eight zero S, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics সহ খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে একটি ল্যাপটপ। এরপরে উপরে এটা দেন, উপরে টেন জেনারেশনটা দেন। এই একটা ল্যাপটপ, এটা স্লোভাকিয়া ইউরোপিয়ান ল্যাপটপ, আপনারা যেটাই বলেন ইউরোপের থেকে আসছে, ইউরোপে ব্যবহার হয়েছে। কোর I ফাইভের টেন জেনারেশন, টি ফোরটিন, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি পাবেন। একদম লাইট ওয়েটের মধ্যে একদম খুবই সুন্দর লাইট একটি ল্যাপটপ। এটা আসলে চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা সেল হতো, এখন আমরা ডিসকাউন্ট দিচ্ছি। এই মুহূর্তে আপনারা যারা আমাদের কাছ থেকে এই মুহূর্তে পারচেস করতে চান মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু একদম হোলসেল রেটে দেওয়া হলো।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ
শুধু এটা না, আমাদের কাছে আরও হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ কালেকশন আছে। এই একটা special offer five four two zero, I ফাইভের ইলেভেন জেনারেশনের ল্যাপটপ, একটাই একটাই ল্যাপটপ আছে, এক পিস ল্যাপটপে স্পেশাল অফার পঁচিশ হাজার টাকা।
হুম হুম পঁচিশ হাজার টাকায়, ওকে,
হ্যাঁ, ইলেভেন জেনারেশন, এটা কিন্তু বিশ হাজার টাকার মতন একটা ডিসকাউন্ট হলো, চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা করে সেল করা হয়, যে আগে অর্ডার করবে সেই পাবে। এরপরে আমরা যদি একটা এই একটা ইলেভেন জেনারেশন ল্যাপটপ দেখাই, হ্যাঁ, কোর I ফাইভের eleven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি, একদম আপডেট ক্যাটাগরি, মাত্র তেত্রিশ হাজার নয়শো টাকা আজকে, four four zero G eight.
এটা তো চমৎকার ল্যাপটপ ভাই, তেত্রিশ হাজার নয়শো টাকা,
এটা কিন্তু আপডেট ক্যাটাগরির মধ্যে। রাইজেন প্রসেসরের মধ্যে আরও অনেক ল্যাপটপ আছে, এইচপির মধ্যে এই যে ফোর ডাবল ফাইভ আছে, তারপরে এই একটা রাইজেন থ্রি আছে, ইন্টেল, এটা হচ্ছে রাইজেন থ্রি, খুবই চমৎকার, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, one G B dedicated সহ মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এই সমস্ত ল্যাপটপের অনেক কালেকশন আছে, দশ হাজার নয়শো টাকা থেকে শুরু হয় আমাদের প্রাইসগুলো।
হুম হুম হুম
সাথে কিন্তু আজকে অনেকগুলো গিফট পাবে, শুধু এই ভিডিওর জন্য গিফটগুলো আনা হয়েছে। যারা আমাদের কাছ থেকে এই মুহূর্তে ল্যাপটপ পারচেজ করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই গিফট সহ ল্যাপটপ নিতে পারবেন। এর আগে পরে এগুলো দেয়নি, তারপরে দিচ্ছি এই মুহূর্তে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা করে কিবোর্ড পাবে, হ্যাঁ, অথেন্টিক একটা ব্যাগ থাকবে।
একটা করে কিবোর্ড থাকবে।
এই মুহূর্তে যারা নেবেন তাদের জন্য। আমাদের শপে আসতে চাইলে আপনি কীভাবে আসবেন, সেটা হচ্ছে মিরপুর দশ আসতে হবে আপনাকে। দশে আসলে গোলচত্বর আসবেন, মেট্রো রেলের পিলার নাম্বার দুইশো তিপ্পান্ন, পূর্ব পাশেই Central Plaza, Central Plaza তিনতলা আসতে কিন্তু আপনি আমাদের শপটা পেয়ে যাবেন। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। তো আজকের মতো এ পর্যন্ত বিদায় নিব। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকালে সুস্বাস্থ্য কামনা করতেছি। আল্লাহ হাফেজ।